আসসালামু আলাইকুম। যাদের মা বাবা এখনও দুনিয়াতে জীবিত আছেন তাদের বলছি, ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, উনি বলেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, আমার নিকট কে উত্তম ব্যবহার পাওয়ার অধিক হকদার রাখে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান ইয়া রসুল আল্লাহ, তারপরে কোন ব্যক্তি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ, তারপরে কোন ব্যক্তি, তারপরে কে, অতঃপর কে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। এরপরে ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান ইয়া রসুল আল্লাহ, এরপরে কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। তাহলে এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারলাম, জানতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার কথা তিনবার বলেছেন, মার কথা তিনবার উল্লেখ করেছেন আর বাবার কথা একবার বলেছেন। এটা দ্বারা এই উদ্দেশ্য নয় যে বাবার মর্যাদাও অনেকটাই কমে গেল, আসলে বিষয়টা এরকম না। কারণ মার মা যে কি একটা জিনিস, মা অনেক কষ্ট সহ্য করে। বিশেষ করে বাচ্চা যখন, একজন মা যখন গর্ভধারিণী থাকে, আসলে সেই ব্যথাটা যে কীরকম ব্যথা এটা দুনিয়ার কেউ বুঝতে পারবে না। এটা একমাত্র সেই মাই জানে যেই মা আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছে। এজন্য আমরা যার মা বাবা আছে আমরা এটাকে খেদমত করার জন্য আপ্রাণ চেষ্টা করব। যার মা বাবা নাই বিশেষ করে দোয়া করব, বেশি বেশি করে দোয়া করব ইনশাআল্লাহ।